সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো বসুনিয়া গরুর হাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী এবং মাংস উপযোগী কোয়ালিটি সম্পন্ন ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন, এখন আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী এবং মাংস উপযোগী ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর দাম দরদাম। আর আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। আর প্রতিবেদনটি আপনারা না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখে নিন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা জেনে নিন। চাচা, এটা বয়স কত? এটা চাচা দুই দাঁত। তাই দুই দাঁত বয়স। এটাকে ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স ফ্রিজিয়ান ষাঁড়।
ফিজিয়ান
কিরকম দাম চাচ্ছেন?
2.5 লাখ।
2.5 লক্ষ। 2.5 লক্ষ টাকা উনি দাম চেয়েছে আজকের বাজারে ষাঁড়টি।
দাম দিচ্ছে 70,
কত দাম দিচ্ছে?
1,70,000।
1,70,000। 1,70,000 টাকা এ পর্যন্ত দাম দিচ্ছে। ওনার চাওয়া দাম 2.5 লক্ষ টাকা, দাম দিচ্ছে 1,70,000 টাকা এই ষাঁড়টি। চাচা টার্গেট কত?
মার্কেট আমাদের 200 হলে ছাড়ে দেবে।
2 লক্ষ। তাই 2 লক্ষ টাকা ওনার টার্গেট। তো চাচা একটা কথা বলি আপনাকে, সেটা হলো ওজন কিরকম আসবে?
ওজন আছে 7.5 মণ।
7.5 মণ। 7.5 মণ ওয়েট আছে, দুই দাঁত বয়স, কোয়ালিটি সম্পন্ন ষাঁড়টি। উনি যে 7.5 মণ টার্গেট দিচ্ছে, 7.5 মণ আসবে না, ষাটটি ওজন আসবে আপনাদের মোটামুটি 6.5 মণ। কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু আজকের বাজারে আমরা দেখতেছি। আজকে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে হাটে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর। আমাদের সামনে পাশাপাশি এখানে আরেকটি ষাঁড় হচ্ছে, অনেক বড় ষাঁড় হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে। অনেক বড় ষাঁড়, মাংস উপযোগী। ভাই এটা বয়স কত?
কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত বয়স ষাটটি। অনেক বড় ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন। কিরকম দাম চাচ্ছেন? 210। আর দাম দিচ্ছে কত? 174 থেকে 75 হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। একই কন্ডিশন, এই শার্টটিও দাম দিচ্ছে 1,70,000 টাকা। এই শার্টটি এটাও দাম দিচ্ছে 1,70,000 টাকা। আপনার টার্গেট কত? 85। ওজন কেমন আছে? ওজন কেমন আছে?
মেলা আছে 7 মণ।
7 মণ। ওনার টার্গেট 1,85,000 টাকা। 1,85,000 টাকা। ওজন দিচ্ছে 7 মণ ষাটটি। হ্যাঁ, ষাটটি ওজন উনি যে 7 মণ দিচ্ছে, 7 মণ আসবে না, ষাটটি ওজন আসবে 6 মণ 10 কেজি। কোয়ালিটি সম্পন্ন। তো আজকের যে সেরা কালেকশনগুলো রয়েছে বাজারে, সেই সেরা কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে একটি কালো রঙের ফ্রিজিয়ান ষাঁড় হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এই ষাঁড়টি মূলত লোক খামারের জন্য একবার পারফেক্ট, লম্বা চওড়া, অনেক বড়, অনেক বড়, কোয়ালিটি সম্পন্ন। দেখে নিন ব্যাক সাইড বা মাথা খুব সুন্দর হচ্ছে। আর আজকের যে কালেকশন খুব সুন্দর সুন্দর রয়েছে। ভাইটা বয়স কত?
বয়স আগর, এখনো দাঁত হয়নি।
তাই দাম কিরকম চাচ্ছেন?
দাম 150 চাইতেছে।
150। তার দাম দিচ্ছে কত?
120, 25, 15।
এরকম দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 30।
1,30,000। বয়স এখন আগে রয়েছে। ভাইয়ের টার্গেট 1,30,000 টাকা। ষাটটি কোয়ালিটি সম্পন্ন ষাট, 1,30,000। ওজন মোটামুটি। ভাই ওজন কেমন আসবে?
ওজন হবে আপনার 4.5 মণ, 4.75 মণ।
4.75 মণ। 4.5 থেকে 4.75 মণ উনি টার্গেট দিয়েছে ষাটটি। আচ্ছা, আমরা হিসেব করবো ষাটটি মোটামুটি 4 মণ 10 কেজি। কোয়ালিটি সম্পন্ন এবং খামারের জন্য উপযোগী ষাটটি। এখনো আগর রয়েছে বয়স। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাটটি রয়েছে কালো রঙের ক্রস ষাঁড়, খুব সুন্দর একটি। এটা এই ষাঁড়টি মূলত হলো খামার জন্য উপযোগী, খামারের জন্য ভালো, খামার জন্য একবার পারফেক্ট।
ভাই, এটা বয়স কত?
বয়স 2 দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105,
আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 90।
90। ভাই দাম দিচ্ছে 1,05,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে মাত্র 90,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার তোর ভাইয়া ওই যাবে যাবে না,
কত বলছে উনি?
উনি 90 বলছে,
90 না? তাই আপনি কত হলে বেচবেন ভাই?
95 হলে দেবো।
95। ওজন কেমন আসবে এটা?
4 মন,
4 মণ ওজন আসবে। ভাই টার্গেট দিচ্ছে 4 মণ এবং দামের টার্গেট দিচ্ছে 95,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 90,000 টাকা।
4 মন পার হবে আর কি।
সারটি মূলত হলো খামার জন্য উপযোগী এবং খামার জন্য একবার পারফেক্ট। তো আজকের যে কালেকশনগুলো রয়েছে বাজারে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই কালেকশন নিয়ে আমি আবারও আপনাদের সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে থাকুন। আজকের কালেকশন দেখে নিন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বাজারে। ফ্রিজিয়ান সার কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে বাজারের সেরা এবং আজকের যে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু দেখে নিন, কাকে বলে ষাঁড় গরু।
20,000 লাভ নেই, এটি আছে এইটে
খামারের জন্য একবার উপযোগী, খামারের জন্য কি আর বলবো, এত সুন্দর একটি ষাঁড় গরু। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে জানবো আমরা জিয়া ভাইয়ের কাছ থেকে। জিয়া ভাই ষাঁড়টি নিয়ে এসেছেন। জিয়া ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
গরু তো ভালো কোয়ালিটির গরু এখানে বিক্রি কম হয়, এখানে আমরা কিনি, এটা কিনছি,
কম হচ্ছে। আচ্ছা, কিনেন? এই বসুনিয়া কিনলেন?
এটা বসুনিয়া কেনা,
আচ্ছা, কিরকম দামে কিনলেন এটা?
200-র অল্প একটু কম আছে।
200-র অল্প একটু কম আছে। তাই এটা কি জাতের সার? এটা
এটা গির,
গির, নেপালি গির।
নেপালি গির।
নেপালি গির। বয়স
বয়স দাঁত হয় নাই,
এখনো দাঁত হয়নি না?
দাঁত হয় নাই।
তাই তো এটা কি এখন আপনি কোন হাটে নিয়ে যাবেন?
কাস্টমার আছে আমার, কাস্টমার দেখাবো, যদি না হয় তাহলে কারো নিয়ে যাবো,
যদি এখানে না হয় তাহলে আপনি কাহারোল নিয়ে যাবেন।
কারো নিয়ে যাবো।
কাহারোল কবে নিয়ে যাবেন?
কালকে আগামী শনিবার
আগামীকাল শনিবার। শনিবার কাহারোলে নিয়ে যাবেন উনি। যদি এই হাটে যদি দরদামে যদি না বনে তাহলে উনি কাহারোলে নিয়ে যাবেন। এটা বর্তমানে ওজন কেমন আছে?
460-70 কেজি হবে
460-70 KG Live weight.
live weight.
Live weight 460 KG. অনেক বড় একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন, খামারের জন্য একবার পারফেক্ট। নেপালি গির, নেপালি গির দেখে নিন আজকের বাজারে অনেক বড় একটি সার। তো আপনার টার্গেট কত? কত হলে বেচবেন?
মনে হয় 20,000, 2,20,000।
2,20,000। 2,20,000, 2,20,000-এর টার্গেট দিয়েছে জিয়া ভাই এই শার্টটি। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই শার্টটি আপনারা নিতে পারবেন। 2,20,000 টাকা উনি টার্গেট দিয়েছে, হয়তো আরও কিছু কমেই উনি ছাড়বেন। তো সঙ্গে থাকুন। আর আজকের যে বসুনিয়ার যে কালেকশন, এই শার্টটি হলো খামারের জন্য একবার সেরা কালেকশন।
তো ঠিক আছে জিয়া ভাই, ভালো থাকবেন। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আপনারা যদি কেউ এই সারটিকে ক্রয় করতে চান বা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া জিয়া ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। জিয়া ভাই, আপনার নাম্বারটা বলেন।
01797512725 এই নাম্বারে।
এই নাম্বারে, তাই এই নাম্বারে জিয়া ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে ক্রস সার, খামার উপযোগী। এই সারটি সম্পর্কে এখন আমরা কথা বলবো। অনেক বড় একটি সার, অনেক বড় সার। ভাইয়া, এটা বয়স কত ভাইয়া?
আগর।
আগর, আগর বয়স রয়েছে। অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ক্রস সার। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই 1,35,000।
1,35,000। দাম দিচ্ছে কত?
17-18।
17 থেকে 18 হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমি 25 হলে দিয়ে দিব।
1,25,000। ভাই টার্গেট 1,25,000 টাকা এই সারটি আজকের বাজারে। বয়স এখনো আগর রয়েছে। তার বৈশিষ্ট্য দেখেন, বৈশিষ্ট্য এত সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার দেখে নিন আজকের বাজারে খুব সুন্দর ক্রস সার গরু। তো উনি দাম কেটে দিচ্ছেন 1,25,000 টাকা। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন সার। এখানে দুটি রয়েছে, একই কালার দুটি ফ্রিজিয়ান সার হচ্ছে, খামার উপযোগী। এই সার দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। একেবারে একই কালার, একই সাইজ, দুটাই খুব সুন্দর এবং খামার জন্য পারফেক্ট। ভাই, এগুলো বয়স কেমন ভাইয়া?
আগর বয়স।
আগর বয়স দুইটাই, দুইটাই আগর বয়স। এটা কি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জোড়াটার দাম তো 1,80,000, 2,80,000।
2,80,000, 1,40,000 করে, 1,40,000 করে 2,80,000 টাকা ভাই দাম চেয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ। এবং কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
দিচ্ছে 25-30, 2 লক্ষ
2 লক্ষ, 2,25,000 থেকে 30,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত? শেষ টার্গেট?
250।
250। 25 করে, 25 করে 250, মানে 2,50,000 টাকা কোনো টার্গেট, 1,25,000 টাকা করে পিস। তো দেখে নিন যে কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজিয়ান সার।
ওনার টার্গেট হচ্ছে 2.5 লক্ষ টাকা আজকের বাজারে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় দুটি কিন্তু মাত্র 1,25,000 করে 2.5 লক্ষ টাকা ওনার টার্গেট। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, আমি সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি। আজকের বাজার।